আপনি কিভাবে আপনার এরকম আ চিকন বাঁশের মতো ফিগার ধরে রেখেছেন?
বলতে হচ্ছে আমার কিছুই করা লাগে না। আমার ফিগার তো আমি এমনিই ধরে রেখেছি। কারণ আমার হচ্ছে যে সিক্স প্যাক, ওটা কি এমনি?
আপনার six pack?
হ্যাঁ।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
zero figure.
Do you know what is the six pack?
হ্যাঁ, আ zero figure.
What is the meaning of six pack? বলেন তো?
Six pack হচ্ছে সিক্স প্যাক যারা
six pack কাদের থাকে? আপনার ছয়টা প্যাক দেখান তো কোথায় আছে?
একটা, দুইটা।
আচ্ছা, এখানে সিক্স প্যাক থাকে?
হ্যাঁ, obviously. আর এই যে, যে আর এই যে এই জিনিসটা, এই যে হাড্ডি, দুই সিনাতে যে হাড্ডি থাকে, হ্যাঁ, ওটা একটা প্যাক।
Do you know what is the meaning of six pack? এটা কি? ওইটাও একটা প্যাক। আর কোথায় প্যাক থাকে?
দুই কোমরে থাকে, প্লাস হাতে পায়ে থাকে, ওই সব মিলিয়ে আর কি। তো হ্যাঁ, মেয়েদেরও থাকে।
মেয়েদের সিক্স প্যাক থাকে।
এইটাও সম্ভব?
মেয়েদেরও সিক্স প্যাক থাকে।
আর হচ্ছে হ্যাঁ, জিরো ফিগার থাকে, সিক্স প্যাক থাকে।
জিরো ফিগার আর সিক্স প্যাক এর মধ্যে পার্থক্য বুঝেন?
হ্যাঁ, বুঝি।
কি বলেন?
জিরো ফিগার যেটাকে বলে, ফিগার একদম জিরো, কোনো ইয়ে টিয়ে নেই। তো আমার মনে হয় যে আমি নায়িকা হিসেবে পারফেক্ট, যে যত কথাই বলুক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা, আপনি তো মডেল হতে চান। আপনি মডেল বানান পারেন?
হুম?
ইংরেজিতে মডেল বানান করতে পারবেন?
আ আমি তো টু পর্যন্ত পড়ালেখা করিনি।
আপনি একটু আগে বলেছেন কি?
বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি, পড়ালেখা বেশি করেছি। মডেল এটা তো চুটকিতেই বানান হয়ে যায়। এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে, এটা কোনো কথা?
হুম, হুম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
উচ্চারণ করেন তো।
জি।
Actress.
A C T E R double S, actress.
চমৎকার!
<chuckles> হাততালি দিবেন না।
কিন্তু বানানটা হয়নি তো।
কেন?
অ্যাক্ট্রেস বানান হয়নি।
কেন হয়নি?
আচ্ছা, নায়িকা ইংরেজি কি জানেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
নায়িকা? আ নায়িকা ইংরেজি? না, সেটা জানি, এখন পেটে আছে মুখে নাই।
बाप का, दादा का, भाई का, सबका बदला लेगा तेरा फैजल।
হোক, আ আপনি কি বাংলাদেশের সেরা তিন জন মডেলের নাম জানতে পারবেন? বলেন না আপনি সেরা মডেলের মধ্যে একজন।
না, আমার কাছে মনে হয় আমি তিনজনের ভিতরে একজন।
আচ্ছা, আপনি একজন, আর বাকি দুজন বলেন।
বাকি দুইজন হচ্ছে আ পরীমনিকে যেহেতু ভালো লাগে, সে আরো যত মুটিয়ে যাক, সে আমার আ তিনজনের ভিতরে একজন থাকবে।
পরীমনি কি মডেল না চিত্রনায়িকা?
ও, চিত্রনায়িকা না? আচ্ছা, তাহলে আমিও তো মডেলের ভিতরে পড়ি না ভাইয়া।
আপনি কি চিত্রনায়িকা?
হ্যাঁ, আমি হব।
হবেন?
হ্যাঁ, তো পরে বলবো, আমারটা তাহলে পরে বলবো যখন।
আপনি একটু আগে বলেছেন আপনি মডেলিং করেন, মডেল।
হ্যাঁ, কিন্তু মডেলিং আমার ইচ্ছে নাই, আমার ইচ্ছে যে চিত্রনায়িকা হব।
আপনি তো মডেলিং করেন এখন। তাহলে মডেলিং করলে আপনি জানেন না যে আপনি সেরা তিনজন আ মডেলের নাম কি সেটা আপনি বলতে পারছেন না?
এখন করি। না, বলবো না, কারণ হচ্ছে আমার কার- কাউকে আমা- আমাকে ছাড়া আমার কাউকে ভালো লাগে না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আচ্ছা, মডেল কাকে বলে আর চিত্রনায়িকা কাকে বলে সেটা বলেন আ
মডেল হচ্ছে আ চিত্রনায়িকা হচ্ছে যারা হচ্ছে চিত্র জগতে, আ ধরতে গেলে যারা হচ্ছে মুভিতে কাজ করে তাদেরকে চিত্রনায়িকা বলা হয়, হ্যাঁ? আর মডেলিং হচ্ছে যারা মিডিয়ায় কাজ করে তাদেরকে মিডিয়া বলতে হচ্ছে এই যে ছোটখাটো মিউজিক আমাদের মতোই নাটক ফাটক করে, ছো- ছোট পর্দায় কাজ করে তাদেরকে মডেল বলা হয়।
ছোট পর্দায় যারা কাজ করে, মানে ছোট পর্দা বুঝেন কি?
ছোট পর্দা বলতে হচ্ছে মিউজিক ভিডিও, নাটক, এই আদার্স সবকিছু, ফটোশুট থেকে শুরু করে সবকিছু।
Un día. <laughs>
আচ্ছা, আপনার স্বামী এবং আপনি চিত্রনায়িকা, চিত্রনায়কের মতো টিকটক করেন। আপনার কি মনে হয় আপনার আপনার যেমন মনে হচ্ছে যে আপনার একজন নায়িকা হওয়া উচিত, বাংলাদেশের শ্রেষ্ঠ নায়িকা, শ্রেষ্ঠ মডেল।
হ্যাঁ। হ্যাঁ।
আ তাহলে কি আপনার জামাইয়েরও এক নায়ক হওয়া উচিত?
না, ওর ইচ্ছে নেই। আ আর হচ্ছে আমিও জোর করব না। কারণ হচ্ছে তার বউ আছে অলরাউন্ডার। আর সে যদি আরো অলরাউন্ডার হয়ে যায় তাহলে তো মনে হয় আমাদের দুই জনের জন্য বাংলাদেশে মানুষ টিকতে পারবে না।
বাংলাদেশের মানুষ টিকতেই পারবে না।
হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা, আপনার আ জীবনে আপনি কখনো ফিল্টার ছাড়া ছবি তুলছেন?
হুম। হ্যাঁ, তুলেছি।
হুম।
হ্যাঁ, ফিল্টার ছাড়া অনেক আ ছবি তুলেছি। মেইন হচ্ছে ফিল্টার দিলে আমার যে সুন্দর চেহারাটা আছে না ওইটা ঝলসে যায়। তো ওইটা আমার কাছে আমি মনে করি যে ফিল্টার ছাড়া টিকটক করাই ভালো। ফি আ ফিল্টার ছাড়াই।
আপনি ফিল্টার ছাড়া টিকটক করেন?
হ্যাঁ।
আমি যেগুলো দেখেছি ওগুলো ফিল্টার ছাড়া?
আ না, না, ওইগুলো হচ্ছে ফিল্টার ছাড়া না। ওইগুলো হচ্ছে আমার হাসব্যান্ড জোর করে দেয়। বলে যে এরকম, এরকম।
আপনার জামাই আপনাকে, মানে আপনার হাসব্যান্ড আপনাকে জোর করে এগুলো করায়?
হ্যাঁ, ফিল না, না ফিল্টার দেয়। আমি ফিল্টার ছাড়া করতে চাই।
মানে এ টিকটকে আপনাকে আ উৎসাহিত করে?
না, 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 টিকটক এ সে আমাকে উৎসাহিত করে না।
তাহলে আবার ফিল্টার দিয়ে দেয় কিভাবে?
টিকটক আ ফিল্টার যদি আমি আ টিকটক করি তখন বলে যে না এটা খারাপ দেখা যাচ্ছে। কারণ যেহেতু সে মিডিয়ার লোক তো বলে যে এরকম, এরকম ফিল্টার দিয়ে করো।
बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।